প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করায় আমেরিকায় ৯০০ জনকে গ্রেফতার করা হয়েছে। এটা নাকি গণতন্ত্রের অংশ। তাদের কাছ থেকে মানবতার ছবক শুনতে হয়, এটা দুর্ভাগ্য। বৃহস্পতিবার থাইল্যান্ড সফরের বিষয়ে বিস্তারিত জানাতে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে একজন সাংবাদিকের করা প্রশ্নের জবাবে এসব কথা বলেন সরকার প্রধান। শেখ হাসিনা বলেন, যেখানে বিক্ষোভ হচ্ছে আমেরিকান সরকারের বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে। ফিলিস্তিনে যেভাবে গণহত্যা চলছে সেটা অমানবিক। আওয়ামী লীগ ফিলিস্তিনের পক্ষে আছে, যেখানে নির্যাতিত মানুষ আমরা তাদের পক্ষে আছি। আওয়ামী লীগের সভাপতি বলেন, নির্বাচনের আগে অনেকের মনে শঙ্কা ছিল আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে কিনা। আমার শক্তি দেশের জনগণ, সবসময় জনগণের শক্তিতে বিশ্বাস করেছি। আমরা জনগণের ভোটেই এসেছি। মুক্তিযুদ্ধ থেকে শুরু করে নির্বাচন সর্বক্ষেত্রেই চক্রান্ত ষড়যন্ত্র পরাজিত হয়েছে জনগণের শক্তিতে। আমরা সামরিক শাসকদের পকেট থেকে আসিনি। নির্বাচনে জনগণের ইচ্ছার প্রতিফলন হয়েছে। বিএনপিকে উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তারা আমাদের উৎখাত করতে চায়, কিন্তু আমাদের পর কারা ক্ষমতায় আসবে সেটা স্পষ্ট না। যারা আন্দোলন করছে করুক, আমরা তো বাধা দিচ্ছি না। অবশ্য আমরা চাইলে পুলিশকে বলতে পারি আমেরিকান পুলিশের মতো আন্দোলন দমন করতে। প্রধানমন্ত্রী আরও বলেন, আমেরিকা ছাত্র শিক্ষকদের সঙ্গে যা করছে তা দেখে ২০০১ সালে বিএনপি জামায়াতের অত্যাচারের কথা মনে পড়ে, অথচ ওদের মুখে আমাদের মানবাধিকারের কথা শুনতে হয়। আমেরিকায় যে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে সে দেশের সরকারের সেদিকে নজর দেওয়া উচিত বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী।